আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যারা আছেন, আপনাদের সকলকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। এখন সারা বিশ্বতে পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ, সতর্কভাবে থাকবেন। সতর্কভাবে থাকলে আজরাইল থেকে রক্ষা পাওয়া যায়। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, নিরাপদে রাখুক। আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এমন একটা তাবিজ দেখাইতেছি, এটা আগেও দিছি, আরও ওখানে দিতেছি। এটা ভালো করা যাবে, খারাপ করা যাবে। এটা হচ্ছে রাহু সান্দাল তাবিজ বলা হয়। এটার ইয়া ইচ্ছা করলে পুরো এক ফ্যামিলি ধ্বংস করা যাবে এবং একটা গ্রাম ধ্বংস করা যাবে, একটা এলাকা ধ্বংস করা যাবে। তবে গ্রাম যদি ধ্বংস করলে গ্রামের যিনি মাতব্বর ওর নাম লাগবে। আর যদি একটা নগর ধ্বংস করতে গেলে অর্থাৎ নগরের যিনি নগর পিতা ওনার নাম লাগবে, তাহলে নগরবাসী সব ধ্বংস হয়ে যাবে। তবে একটা কথা কি, এটা করতে গেলে আপনারা যদি সেই এলাকায় থাকেন, তবে সেই এলাকায় যদি এসব খারাপ করেন, সময় থাকতে আপনাদেরও চলে যাইতে হবে, না হয় আপনাদের কেউ ছাড়বে না। এটা খুব ভয়ঙ্কর খারাপ, ভালোতে ভালো, খারাপে অনেক খারাপ। তো তবুও সহজে কাউকে ক্ষতি করা ঠিক না। এ রাহু সান্দাল এবং শনি চালান, যম চালান, লিপ্রা, তারপরে কুই চালান, দেও চালান, গঙ্গা চালান, গঙ্গা চালান মানে কলেরা চালান, গাড়ি চালান, বাঘ চালান, জ্বর চালান, সূর্যবান, এগুলো তবুও সহজে মানুষকে ক্ষতি করা ঠিক না, ঝগড়া বিবাদ সবার হয়। তবে এই তাবিজটা ভালো করে একটা সিলেট, সিলেটের মধ্যে লিখতে হবে। সিলেট যদি না পাইলে একটা ভালো পাথরের মধ্যে লিখতে হবে, অথবা মাটির বরুণাতে, অথবা বুশ পাতায়। তবে বুক দিতে হবে, মোমবাতি আগরবাতি এগুলো জ্বালায় ফুলের মালা দিতে হবে, মুরগি দিতে হবে সাতটি খারাপ করতে গেলে, আর ছাগল দিতে হবে এক রঙের কালো তিনটি। বুক দি তখন এটা মা বগলামুখীকে স্মরণ করতে হবে এবং মা মা তারাকে স্মরণ করতে হবে, তারপরে মা মগদার শরীফকে স্মরণ করতে হবে। এটা ইয়ে করার পরে ওখানে বিষ মন্ত্র দিতে হবে। এখানে তো বিষ মন্ত্র না দিলে কিন্তু তাবিজ কোনো তাবিজে কাজ করবে না। তবে বিষ মন্ত্র যদি আপনারা এসব কাজ ভালো করেন বা খারাপ করেন, যদি করতে যান, সরাসরি আমার সাথে যোগাযোগ করে চলে আসবেন। চলে আসার পরে সামনাসামনি কথা বলবো, আপনারা আমাকে দেখলেন, আমি আপনাদেরকে দেখলাম, তখন কি করলে কি হবে তখন আমি বুঝাই দেব। তবে যে কোনো কাজ হাজিরা ছাড়া করবেন না। প্রথমত আগে হাজিরা দেখবেন, হাজিরা দেখার পরে তারপরে ডিটেলস <clears throat> জানার পরে, বিস্তারিত সব কিছু জানার পরে কাজ করাটা ভালো। তো অন্ধকারে জ্বালা রুকাটা ঠিক না। তো আজকে ভিডিওটা আমি বেশি বড় করব না। তো আপনারা যেটাই করেন, ভালো করেন বা খারাপ করেন, তবে সরাসরি আমার এখানে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি ইয়েতে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। চলে আসার পর আগে আমি হাজিরা দেখব, হাজিরা দেখার পরে তারপরে কেমনে আমি আপনাদেরকে সেবা করতে পারি, কেমনে আপনার কাজটা আপনাদের কাজটা আমি সমাধান করতে পারি, সেটা আমি আপ্রাণ চেষ্টা করব। তো যে কোনো কাজ করার সময় আপনারা আগে হাজিরাটা দেখবেন। আবার ফোন করে এটা বলবেন না যে আমাকে কাজ করে দেন, আমি টাকা ভাড়, না, সেটা না। যদি কাজ না হয়, আর সেই জন্য সরাসরি আগে হাজিরা দেখে কাজ করাটা ভালো। তো দূরের থেকে আপনারা আমাকে দেখলেন না, আমি আপনাদেরকে দেখলাম না, এটা কখনো করবেন না, সরাসরি আসবেন।
তো এই জন্য সরাসরি এসে হাজিরারা দেখে সামনাসামনি কথা বলে কি লাগবে না লাগবে। তো এই জন্য আমার কথা হয়েছে, আপনাদের দরকার কাজ, আমার দরকার টাকা। তো এই জন্য আমি টাকার বিনিময়ে কাজ করব আমি। তো এই জন্য আপনারা সরাসরি আসবেন, হাজিরারা দেখে গেলেন কি লাগবে না লাগবে, সাথে সাথে টাকা পয়সা আনবেন, কাজ করে যাবেন। তো আমি আপনাদেরকে সেবা যত্ন করতে পারলে আমি নিজেকে অনেক ধন্য মনে করব। তো আপনাদের ভালো খারাপ সব কাজ আমি সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর একটা কোটিপতিকে ফকির বানা কোনো ব্যাপার না, একশো কোটি টাকার মালিক হলেও তবে একটা কথা কি, তিন বছরের মধ্যে ফকির হয়ে যাবে। তো ঠিক আছে, আমি আর কিছু বললাম না, আমি আবার কনিকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।